মহাগ্রন্থ কোরআনের আলোকে সালাতের হাকিকি দর্শনের মূল মন্ত্রই হচ্ছে রুকু হচ্ছে অহংকার ভেঙে ফেলা, আর সিজদার মানে হচ্ছে আমিত্ব এর মৃত্যু। শরীরের ভঙ্গি নয়, এগুলো অস্তিত্বের রূপান্তর। মহাগ্রন্থ কোরআন, সুফি ও লালন বাউল তিন স্তর মিলিয়ে আমরা এই আলোচনাটা করছি। রুকু হচ্ছে অহংকার ভাঙা, আর সিজদা হচ্ছে আমি এর মৃত্যু। রুকু মানে অহংকার ভাঙা, তথা রুকুতে মানুষ মাথা নিচু করে, পিঠ সমান করে, নিজের উচ্চতা ভেঙে ফেলে। কিন্তু সুফিরা বলেন, দেহ যতটা না নোয়ানো দরকার, তার চেয়ে বেশি নোয়ানো দরকার আমিত্বকে। অহংকার কোথায় ভাঙে? এখানে অহংকারের ভাষা হলো আমি জানি, আমি পারি, আমি ভালো, আমার অনেক ক্ষমতা। আর রুকুর বাতিনি অর্থ আমি যা ভেবেছিলাম তা ভেঙে দেওয়া। কোরআনে ইবলিসের পতনের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে সিজদা না করা নয়, বরং রুকু না করা, অর্থাৎ নিজেকে বড় মনে করা। সুফি ব্যাখ্যায় ইবলিস মাথা নোয়ায়নি বলেই সিজদা পর্যন্ত পৌঁছাতেই পারে নাই। লালন তথা বাউল দর্শনে রুকু। লালন শাহের ভাবদর্শনে আপনাকে ছোট না জানিলে কোনো সাধনা হয়, অর্থাৎ রুকু মানে নিজের গুরুত্ব কমানো, দেহবিদ্যা ধর্ম পরিচয়ের অহং ভাঙা। রুকু হলো আমি ঠিক আছি এই দাবির ভাঙা। সিজদা আমি এর মৃত্যু, তথা রুকুতে অহংকার ভাঙে, কিন্তু সিজদায় অহংকার মরে। সিজদায় মানুষের সবচেয়ে সম্মানিত অঙ্গ মাথা, সবচাইতে নিচু স্থানে মাটি। এই ভঙ্গির ভিতরে লুকানো ঘোষণা, আমি কিছুই নই। আমি এর মৃত্যু আসলে মানে কি? আসলে আমি এর মৃত্যু মানে এটা আত্মহত্যা নয়, এটা আত্মভ্রমের মৃত্যু। সুফি পরিভাষায় ফানা তথা আমি বিলুপ্ত, আর বাকা তথা আল্লাহতে প্রতিষ্ঠা। যেমন রুমি রহমাতুল্লাহর দর্শনে বলা হয়, যতক্ষণ তুমি সিজদায় নিজেকে দেখো ততক্ষণ তুমি উঠোনি, অর্থাৎ মাঠা মাথা মাটিতে আছে কিন্তু আমিত্ব এখনও দাঁড়িয়ে, ওটাই অসম্পূর্ণ সিজদা। এখানে কোরআনের মহামূল্যবান সুস্পষ্ট একটি ইশারাও আছে, যেমন সূরা আলাকের উনিশ নং আয়াতে বলা হয়েছে, সিজদা করো আর নিকটবর্তী হও। কেন সিজদায় নৈকট্য হয়? কারণ আল্লাহর নৈকট্য আসে তখনই যখন আমি সরে যায়। লালনের সিজদা দর্শন। লালন বলেন, আপনাকে না মারিলে সেই সিজদা কি হয়? এখানে মারা মানে অহংকার, পরিচয়, দাবি, শ্রেষ্ঠত্ব।
সব কিছুর সমাধি। তাই লালন এবং বাউল দর্শনে রুকুতে অহংকার ভাঙে, সিজদায় অহংকার মরে, কিয়াম তথা আবার দাঁড়ানো, আমি ছাড়া দাঁড়ানো। এই কারণেই প্রকৃত সালাত শেষে মানুষ আগের মতো মানুষ থাকে না। সুফির সার কথা হচ্ছে, রুকু ছাড়া সিজদা ভণ্ডামি, সিজদা ছাড়া রুকু অসম্পূর্ণ। দুটো যখন মিলে যায় তখন সালাত আর কর্ম থাকে না, রূপান্তর হয়ে যায়। পরিশেষে এক লাইনের হাকিকত হচ্ছে, রুকুতে তুমি ছোট হও, কিন্তু সেজদায় তুমি থাকো না।